শুধাই বৃক্ষের কাছে, বলো বৃক্ষ, কিভাবে চলতে হয় কঠিন সংসারে? তুমি তো দেখেছ এই পৃথিবীতে অনেক জীবন। বৃক্ষ বলে, শোনো, এই সহিষ্ণুতাই জীবন। বলি আমি উদ্দাম নদীকে, বলো পুণ্যতোয়া নদী, কেমন দেখেছ তুমি মানুষের জীবন যাপন? তুমি তো দেখেছ বহু সমাজ, সভ্যতা। মৃদু হেসে নদী বলে, দুঃখের অপর নাম জীবন যাপন। যাই আমি কোনো দূর পাহাড়ের কাছে, বলি, শোনো হে মৌন পাহাড়, তুমি তো কালের সাক্ষী, বলো না বাঁচতে হলে কিভাবে ফেলতে হয় এখানে চরণ? কেবল দেখায় তার নিজের জীবন। অবশেষে একটি শিশুকে আমি বুকে নিয়ে বলি, তুমি এই জীবনের কতটুকু জানো? কোথায় নিয়েছ তুমি জীবনের পাঠ? কেবল শিশুটি বলে, এসো খেলা করি আমরা দুজনে।